আবার সঙ্গীত ভাষায় বলো।
পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে এগুলো দেখে আমার খুব ভালো লাগতেছে। এরপর আমি নিজে গর্ব করতেছি। আর এরকম একটা কাজে আমার রোভার স্কাউটকে অংশীদার করতে পেরে আমি নিজে একটু গর্বিত। আর আমাদের রোভার স্কাউট সবসময় সুশৃঙ্খল এবং পরিষ্কার পরিচ্ছন্নতায় সবসময় এগিয়ে থাকে।
আমি মোহাম্মদ তাসকিরুল ইসলাম, বাংলাদেশ রোভার স্কাউটের একজন সদস্য। আজকের এই নদী খননের কাজটা আমার অত্যন্ত ভালো লেগেছে। এরকম কাজে আমি অংশগ্রহণ করতে পেরে আমি অনেক ভাগ্যবান মনে করি নিজেকে। আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
নিজে থেকে অনেক ভালো লাগতেছে এরকম বড় ভাইয়ের সাথে কাজ করতে পেরে।
দাঁড়াও দাঁড়াও।
আরো ভালো লাগবে যদি সবাই একত্রিত হই। আমি যেখানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাজ করতেছে এরকম স্বেচ্ছাসেবক নিয়ে বিশেষ করে কৃতজ্ঞতা জানাই আমি চেয়ারম্যান মহোদয়কে, যিনি এভাবে নিজে থেকে একটা উদ্যোগ নিয়েছে, তার জন্য আমি চেয়ারম্যান মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ নিজ থেকে।
আবার
আমি এই বড় ভাইদের সাথে কাজ করতে পেরে আমার নিজের থেকে অনেক ভালো লাগতেছে। আমি আরও এরকম কাজ করতে পেরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাজ করতে চাই নিজ থেকে।
তরুণরা চাই।
আমরা নেক্সাস পরিবারের পক্ষ থেকে আজকে এই নদী পরিষ্কার আমরা তরুণরাই দেখিয়ে দিয়েছি আজকে কর্মসূচি দিয়ে। শুধু আজকে নদী পরিষ্কার করছি, আগামীতে পুরো দেশটাই পরিষ্কার করবো আমরা। আমাদের সাথে আজকে যারা কাজ করছে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। আমরা।
পাহাড় কেউ নামে নাই। হ্যাঁ, আমরা আজকে আজকে কিছু বলি।